হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে এটা একটা হচ্ছে জাদুকরি মশলা, তো সেটা কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে থাকুন আমার ব্লগ। এই জাদুকরি মশলা রেডি করতে আজকে আমি এখানে যত রকমের মশলা আছে আমি সব কিছু মানে নিয়ে নিয়েছি। তো এই মশলাটা সব মাংস ব্যবহার করা যাবে, তারপরে হচ্ছে আপনি বিরিয়ানি তো রান্না বিরিয়ানি রান্না করার ক্ষেত্রেও ব্যবহার করা যাবে, তারপরে মানে সব কিছুতে অল এভরিওয়ান সব কিছুতে ব্যবহার করা যাবে।
তো মশলাগুলো আমি এক একটা সবগুলো ভেঙে নিয়েছি, বেজে নিয়েছি। তো এগুলো ভাজার সময় একটা খেয়াল রাখতে হবে কি, এটা কালার চেঞ্জ করা যাবে না, যেরকম মশলা সেরকমই রাখতে হবে। জাস্ট একটু গরম করে গরম করে মচমচা করতে হবে, তারপরে এটা ব্লেন্ড করতে হবে। আমি এরকম এক একটা প্রত্যেকটা মশলা গরম করে নিছি আলাদা আলাদাভাবে। এখন সব কিছু একসাথে করতে গেলে কি সব একটা পুড়ে যাবে, একটা ভালো থাকবে, সেই জন্য আমি আলাদা আলাদা করার চেষ্টা করছি। তো শুধু একটা আছে কি ওই যে শুকনা মরিচ, সেটা কালার চেঞ্জ করা যাবে, আর অন্য কোনো মশলা কালার চেঞ্জ করা যাবে না, কাল যেরকম কালার সেরকমই রাখতে হবে। এখন আমি সব মশলার কালার ঠিক রেখে আমি ভেজে নিয়েছি। তো আমার সব মশলা ভাজার ক্ষেত্রে সব কিছু তো আপনাদের সাথে মানে প্রত্যেকটা মশলা যে ভাজানো হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মানে কিছু মাছ থেকে কিছুটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। তো তো আমার সব মশলা ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, তো এটাতে সব মশলা একসাথে ব্লেন্ড করে নিব। তো এখন আমার মশলা ব্লেন্ড হয়ে গেছে। তো এখন এরকম একটা শুকনা জারের মধ্যে নিয়ে নিব। এটাতে আমি এয়ারটাইট বক্সের ভিতর ভরে রাখলে আমি অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবো। এটা কোনো ফ্রিজে রাখতে হবে না, এমনি নর্মাল ইউজ করা যাবে। তো ক্যামেরার কারণে আমার মশলার কালারটা ভিন্ন দেখা যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।